আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যারা দেখার জন্য আসছেন তাদেরকে আমি অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই। এবং আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য শুধু ভিউ পাওয়ার জন্য না, পাবলিকের সাথে এবং খামারি ভাইদের সাথে আমার কানেক্ট হওয়ার জন্যই আমার ভিডিও দেয়া। তো ছোট খামারি যারা আছেন তারা দুইটা মুরগি পালেন বা তিনটা মুরগি পালেন বা পাঁচটা, যত অল্প মুরগি পালন করেন না কেন, খামারের সঠিক তথ্য আপনি যদি না জানেন বা ট্রেনিং না নেন তাহলে আপনার খামার করতে গেলে আপনার অনেক সমস্যার বিড়ম্বিত হবেন। তো তাদের সাথে কানেক্ট হওয়ার জন্যই আমার এই ভিডিও দেয়া। তো আপনারা আমার কাছ থেকে যে কোনো ধরনের পরামর্শ, কত বর্গ ফুটে কয়টা মুরগি, কিভাবে খামারের এই পরিকল্পনা করবেন, বা যে কোনো তথ্যের জন্য খাবার কি পরিমাণ দিবেন, খাবার কখন দিবেন, খাবার খরচের হিসাব, মুরগির কত দিনে কত ওজন আসে, যত প্রকার পরামর্শ আছে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা সুরাহা পাবেন। এবং খামারি ভাইয়েরা যাতে বা বোনেরা যাতে আপনারা সঠিক তথ্যটা পান সেজন্যই আমার ভিডিও দেয়া। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্যই হচ্ছে যে হিট থেকে এবং হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য আমার আলাপ কিন্তু একদম ঘরোয়া আলোচনা, এটা কোনো প্রতিবেদন বা আমার প্রতিবেদনের তেমন কোনো অভিজ্ঞতা আমার নাই। তো আমি সরাসরি আলোচনা করতে পছন্দ করি, তা আপনারা সরাসরি আলোচনাটাই রিসিভ করবেন। তো যাই হোক, আলোচনা করি। হিট স্ট্রোক এটা বাঁচাতে আপনারা যেই টিনের নিচে যেই সিলিংটা দেন, যেই কাগজটা ইদানিং বাহির হয়েছে যে টিনের নিচে দেয়, তো ওই কাগজটাই আপনারা হুবহু টিনের উপরে দিয়ে দিবেন।
ইট দিয়ে ভাড়া দিয়ে দিবেন যাতে কাগজটা উড়ে না যায়, সেজন্য আপনারা সেই ব্যবস্থাটা করে নেবেন। তারপর আসছে যে টিনের চালের উপরে যদি আপনারা এটা না দেন তাহলে পানির ফোয়ারা দিতে পারেন। আর ফ্যান অনবরত চলতেই থাকবে। আপনারা যদি মনে করেন যে ফ্যান ছাড়া থাকলে আপনার ইলেকট্রিসিটি বাঁচবে, ইলেকট্রিসিটি বাঁচার জন্য আপনারা কখনোই ফ্যান ছাড়া রাখবেন না। এবং মুরগিকে প্রচুর পরিমাণে ভিটামিন সি খাওয়াতে পারেন এবং এই লেবুর সাথে পানি মিশিয়ে শরবত, ডাইরেক্ট শরবত আপনারা দিতে পারেন। আর আপনারা দুপুরে যেই পরিস্থিতিটা থাকে, তো আপনারা এক কাজ করবেন যে ফজরের নামাজের পরে, ফজরের নামাজের মোটামুটি এক ঘন্টা পরেই আপনারা মুরগিকে ছেড়ে দিবেন, বা ছেড়ে দেওয়ার আগে, বা যারা আটকায়া পালেন, ব্রয়লার পালেন বা সোনালি পালেন, তারা কি করবেন, সকাল সকাল তাদেরকে মোটামুটি প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে দিবেন। সকাল সকাল খাবার দেওয়ার পরে আপনারা এই দশটা, দশটা না এগারোটার দিকে খাবার বন্ধ করে দেবেন, টোটালি খাবার। সাড়ে তিনটার দিকে আপনারা কী করবেন যে খাবার আবার পুনরায় চালু করে দিবেন, অল্প করে খাবার দিবেন। এই খাবারের কারণে কিন্তু হিট স্ট্রোক হয় বেশি। যদি প্রচুর পরিমাণে খাবার আপনি দেন তাহলে হিট স্ট্রোকের সংখ্যা বাড়ে। তো এটার জন্য আপনারা খাবার এবং পরিমিত দিবেন, কম দিবেন। এবং ওই সাড়ে এগারোটা থেকে আপনারা দুপুর তিনটা পর্যন্ত আপনারা খাবারটা বন্ধ রাখবেন। বিশেষভাবে মনে রাখবেন যে মানুষ কিন্তু চল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয়ে যাওয়ার পরে তার অবস্থা খারাপ হয়ে যায়। তো মুরগির ক্ষেত্রে মুরগির শরীর এমনিতেই গরম থাকে, তো সে কারণেই আপনারা পঁয়ত্রিশ ডিগ্রি যখন আপনার আমাদের তাপমাত্রা ছাড়িয়ে যাবে তখন আর মুরগির শরীরে পানি যদি স্প্রে করেন তাহলে আর ঠান্ডা লাগে না। তো অনেকেই মনে করতে পারেন যে মুরগি ভিজাই দিলে ঠান্ডা লাগবে না। পঁয়ত্রিশ ডিগ্রি বা ছত্রিশ ডিগ্রি যখন হয়ে যায় তখন আপনারা মুরগির গায়ে পানি স্প্রে করলে ওই পানি ওই ঠান্ডা লাগার আগেই শুকায় যায়। তো কোনো চিন্তা করবেন না, আপনারা মুরগিকে ভিজিয়ে দেন মাঝে মধ্যে, আপনার মুরগি সুস্থ থাকবে। তো এই মোটামুটি এই কটা যদি আপনারা কথা মেনে চলেন তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে এবং আপনার মনটাও ভালো থাকবে এবং মুরগির হিট স্ট্রোক থেকে বাঁচবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।